যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। শৈশবে সবাই তোমাকে ভালোবাসবে, তোমার মৃত্যুর পরও সবাই তোমাকে ভালোবাসবে, কিন্তু তোমাকে নিজে সুখী হতে শিখতে হবে। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, না হলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। ক্ষমা করতে শিখুন, একমাত্র যিনি সঠিক তিনি ক্ষমা করতে পারেন এবং ক্ষমা না করে আপনার ন্যায়কে ভুল করবেন না। আপনি যদি একজন ব্যক্তির আসল রূপ জানতে চান তবে তাকে বলুন, আমি এই মুহূর্তে সমস্যায় আছি। মনে রেখো, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ কখনো বই থেকে শেখা যায় না। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। জোর করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। যে পাশে থাকার সে কোনো কারণ ছাড়াই পাশে থাকবে, আর যে চলে যাওয়ার সে যে কোনো কারণ দেখিয়ে চলে যাবে। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সবসময়ই দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। মানুষ আজ শক্তি দিয়ে সম্মান কিনতে চায়, কিন্তু তারা জানে না শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, সম্মানিত হওয়া যায় না। হয়তো এই মানুষগুলো মানুষের ভয়টাকে সম্মান মনে করে। আসল কথা হলো, যে মানুষ কাউকে সম্মান করতে জানে না সে কি করে বুঝবে ভয় আর সম্মান এক জিনিস নয়। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক অনেক বেশি মূল্যবান। যখন কেউ কোনো সমস্যার আগুনে জ্বলতে থাকে, কিছু মানুষ আছে সেই আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য এমনভাবে ফুঁ দেয় যে আগুন নিভিয়ে যাওয়ার বদলে আগুনের তীব্রতা যেন আরও বেড়ে যায়। মাঝে মধ্যে এমন কিছু মানুষ দেখি যে মানুষটা আমার কষ্ট দেখে নিজেও কষ্ট পায়, আবার আড়ালে গিয়ে সেই মানুষটাই আমাকে নিয়ে সমালোচনার গান গেয়ে যায়। একটা ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কখনো দামি গিফট আশা করে না।
সে চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা। আমরা বুড়ো হয়ে গেলে একটা জিনিসের শান্তি অবশ্যই আছে, তা হলো আমাদের অল্প বয়সে মৃত্যু হয়নি। যদি আপনার শৈশব স্মরণীয় না হয়, তবে আপনার ছোটদের শৈশবকে স্মরণীয় করুন, কারণ আপনার যেমন একটি মাত্র শৈশব ছিল, তেমনি তাদেরও একটি মাত্র শৈশব আছে। মানুষ তার নিজের ভুলের জন্য নিজের আইনজীবী হয়, কিন্তু অন্যের ভুলের জন্য বিচারক হয়। একজন বোকা মানুষের মধ্যে কখনো দোষ খুঁজবেন না, কারণ এটি করলে সে আপনাকে ঘৃণা করবে। কিন্তু আপনি যদি একজন জ্ঞানী ব্যক্তির মধ্যে দোষ খুঁজে পান, তবে তিনি আপনাকে ঘৃণা করার পরিবর্তে আপনাকে ধন্যবাদ দেবেন। যদি সেই মানুষদের কিছু সময় থাকতো যাদের সম্পর্ক আছে কিন্তু সময়ের জন্য সময় নেই। একটা সময় ছিল যখন ছোটবেলায় রবিবার দিনে খুব আরাম পাওয়া যেত, আর এখন সেটাই ভেজাল। যখন সময় কঠিন হয় তখন পিছলে যাবেন না, এবং যখন ভালো সময় আসে তখন লাফাবেন না। বিপদের সময় উপদেশ লাগে না। আপনি যদি তাদের সমর্থন করতে না পারেন তাহলে উপদেশ দেবেন না। জীবনে পরাজয় বলতে কিছু নেই। ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যান, আপ্রাণ চেষ্টা চালিয়ে যান, দেখবেন জয় নিশ্চিত। পৃথিবীতে সত্যি কেউ কারোর নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারোর নয়। নিজেকে প্রতিদিন একটি জিনিস মনে করিয়ে দিন, আপনার জীবন কতটা কঠিন তা বিষয় নয়, আপনি কঠিন কিনা তা গুরুত্বপূর্ণ। চোখের জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন। কোনো কিছু হারিয়ে ফেললে যেমন দুঃখ হয়, তার চেয়ে হাজার গুণ বেশি দুঃখ হয় যদি কেউ বদলে যায়। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায়, সেই সম্পর্ক কখনো প্রকৃত সম্পর্কই ছিল না, হোক সেটা প্রেম বা বন্ধুত্ব। মনে রাখবেন, যে কোনো সম্পর্কের মূল ভিত্তিই হলো বিশ্বাস। কষ্টগুলো পাহাড়ের মতো, যখন আপনি প্রতিটি অসুবিধার মুখোমুখি হয়ে সেখানে পৌঁছবেন, তবেই আপনি চারপাশের দৃশ্য উপভোগ করতে পারবেন। আপনি যদি জীবনের সঠিক সময়ে এই দুটি শব্দ বলতে শেখেন, তাহলে আপনি কখনোই আফসোস করবেন না, ইয়েস এবং নো।
দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত, ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়ই জানে তাদের অবস্থানের পরিবর্তন হবেই। আপনি যদি চান তবে আপনি সহৃদয় হতে পারেন, কারণ আপনি দয়ালু হওয়ার জন্য কখনো অনুশোচনা করবেন না। জীবন অনেক সহজ হয়ে যাবে যদি আপনি ক্ষমা করা শিখে থাকেন। কঠিন দিনের উদাহরণ হলো যে দিনগুলো আপনাকে শক্তিশালী করে তোলে। যদি লোকেরা আপনার লক্ষ্য নিয়ে না হাসে তবে এর অর্থ আপনার লক্ষ্যগুলি খুব ছোট। জীবন মানে নিজেকে খুঁজে পাওয়া নয়, জীবনের আসল অর্থ হলো নিজেকে তৈরি করা। যারা সমর্থন করে না তাদের কাছ থেকে কষ্ট আসে না, যারা সমর্থন করার ভান করে তাদের কাছ থেকেই কষ্ট আসে। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর আর কারোর সাথে বন্ধুত্ব সম্ভব নয়। মানুষ যদি তোমাকে বারবার কষ্ট দেয় তাহলে তুমি ক্ষমা করতে শেখো। মেয়েরা ছেলেদের কাছে থেকে এই চারটি জিনিস পেলে সেই ছেলেকে সে কখনোই ছেড়ে যায় না। এক, স্পর্শ। মেয়েরা ছেলেদের কাছে আলতো স্পর্শ চায়। ছেলেটি যদি কারণে অকারণে মেয়েটিকে ছুঁয়ে দেয় কিংবা হঠাৎ করেই একটু জড়িয়ে ধরে তাহলে অনেক খুশি হয়। দুই, মূল্যায়ন। মেয়েরা যে কোনো ভালো কাজের মূল্যায়ন পেতে খুব পছন্দ করে, আর যে কোনো ছোটোখাটো কাজের জন্য প্রযোজ্য। তিন, নিরাপত্তা। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সব মেয়েরাই নিরাপদ আশ্রয় চায়। তারা সব সময় চায় তাদের স্বামী বা সঙ্গী হোক তাদের জন্য নিরাপদ। চার, আন্তরিকতা। মেয়েরা ছেলেদের তুলনায় অনেক বেশি আন্তরিক তথা মিশুক হয়ে থাকে। তারা যোগাযোগ রাখতে ভালোবাসে, তেমনি অন্যের এমন বৈশিষ্ট্য আকৃষ্ট করে।